হাই, হ্যালো, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। I am extremely sorry, আমার কিছু পার্সোনাল লাইফের কিছু প্রবলেমের জন্য আমি অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি। লাস্ট ভিডিও আমি ডিসেম্বরে আপলোড করেছিলাম এবং আমার যে ট্রান্সফরমেশন ভিডিওটা সেটা আপলোড করা হয়নি, তার জন্য ভেরি সরি। তো আজকে আমি আমার ট্রান্সফরমেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন বা যদি না, যারা নতুন চ্যানেলে তারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো চেক করবেন, তাহলে সেখানে আমি অনেক কিছু ডিটেলসে শেয়ার করেছি। তো আমার 50 days fat loss challenge, এখানে আমি ফ্যাট লস কথাটা ইউজ করেছি, ওয়েট লস নয়, সেটাও ডিটেলসে আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছি, আপনারা অবশ্যই সেগুলো চেক করবেন। তো আমার অ্যাকচুয়ালি ওয়েট হয়ে গেছিলো প্রায় 80 কেজির মতো, তারপর আমি কমিয়েছিলাম কিছুটা। দেন এই 50 ডেজ যে আমি চ্যালেঞ্জটা নিয়েছিলাম, যেটা আমার শেষ হয়েছে 31 ডিসেম্বরে, তো এই 50 ডেজে আমি 7 কেজিস ওয়েট মানে ফ্যাট লস করেছি, ঠিক আছে। 10 কেজি আমার চ্যালেঞ্জ ছিল নিজেকে যে আমি 10 কেজি কমাবো, তো আমি 7 কেজি কমিয়েছি এই 50 ডেজে। এই 50 ডেজে আমার প্রথমে 15 ডেজ ইন্টারমিটেন্ট ছিল অ্যান্ড then হচ্ছে আমার 35 ডেজ keto ডায়েটে ছিলাম, ঠিক আছে। keto ডায়েটটা কিন্তু সাস্টেনেবল নয়, তাই এটা শর্ট টাইম পিরিয়ডের জন্য করাটা ঠিক আছে। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও আপলোড করব যে কেন সাস্টেনেবল নয়, কেন বেশি দিন করা উচিত নয়। তো এটা ছিল আমার 50 ডেজ, যেটাতে আমি ইন্টারমিটেন্ট প্লাস keto দুটো মিক্স করে আমি করেছিলাম। তো এটা দেখতেই পাচ্ছেন যে আমার আগের ভিডিও, আগের ফটো কিছু আমি শেয়ার করেছি আপনাদের সাথে। দেন এটা ছিল যখন আমার ওয়েটটা প্রায় 75 কেজি 80-র কাছাকাছি পৌঁছে গেছিলো। দেন এখান থেকে শুরু হলো আমার ধীরে ধীরে ট্রান্সফরমেশন। অ্যান্ড এটা আমার 50 ডেজের যে চ্যালেঞ্জ ছিল তার মধ্যেই এই ফটোগুলো, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, রিসেন্ট ফটো এগুলো। তো আমি 7 কেজি ফ্যাট লস করেছি। এখন আমার ওয়েট হচ্ছে 64.5 ওরকম হবে আশেপাশে। দেন আমার আরও 7 কেজি টার্গেট আছে, 6 টু 7 কেজি আরও কমানোর টার্গেট আছে। তো ধীরে ধীরে গ্র্যাজুয়ালি সেটা হবে। তবে আমি keto এখন আর করছি না, আমার ওই 50 ডেজের মধ্যে যেটা ছিল চ্যালেঞ্জ, আমি তারপরেই keto টা ধীরে ধীরে ছেড়েছি।
keto diet কিভাবে স্টার্ট করা উচিত বা কিভাবে keto diet থেকে নর্মাল আবার লাইফস্টাইলে নর্মাল ডায়েটে বা নর্মাল খাবার দাবারে কিভাবে ফিরে আসা যায় সেটা নিয়েও আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল ফাইনালি আমার 31st ডিসেম্বরে আমি এই ড্রেসটাই পরতে চাইছিলাম, যার কারণে আমি এই চ্যালেঞ্জটা নিয়েছিলাম। তো এই ড্রেসটা আমার ফিট হয়ে গেছিলো 31st ডিসেম্বরে। So I was really very happy কি যে আমার ড্রেসটা ফিট হয়েছিল। তো এই ছিল আমার 31st ডিসেম্বরের লুক, যেটা আমি চেয়েছিলাম যে আমি রেড ড্রেসটা আমি পরবো, তো সেটাই আমি পরেছিলাম 31st ডিসেম্বরে। তো আপনারা 31st ডিসেম্বরে সবাই কি করলেন অ্যান্ড নিউ ইয়ারে কি করলেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার ফ্রেন্ডদের সাথে তো প্রথমে গেছিলাম, ট্রেড ফেয়ার হচ্ছিল ওখানে গেছিলাম, দেন একটু আমরা পার্টি করেছিলাম। তো এটা ছিল আমার প্ল্যান। তো বেসিক্যালি আমার ওই রেড ড্রেসটা পরা নিয়েই আমার বেশি ইন্টারেস্ট ছিল যে আমি 31st ডিসেম্বরে ওই ড্রেসটা পরবো, যেটা আমি পরতে পেরেছিলাম, ফিটও হয়েছিল। So I was really very happy. তো এই ছিল আমার transformation video. আশা করছি আমার ভিডিওগুলো আপনারা যদি চেক করে থাকেন ভালো লাগবে। অ্যান্ড সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরপর থেকে আমি চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেবার, কারণ আমি আরও 6 to 7 kg fat loss করতে চাই, যার কারণে আমি আমার আরও জার্নি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। সো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আগের ভিডিওগুলোও চেক করবেন অবশ্যই, অনেক কিছু ডিটেলসে আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চলুন সবাই একসাথে মিলে ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you so much.